আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কথা হলো, আপনাকে আল্লাহ তাআলা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে দেখতেছেন। আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কোন উদ্দেশ্যে করতেছেন, সব কিছু আল্লাহ তাআলা জানে। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা আল্লাহ মাফ করুক, ভুলে গেলাম আয়াতটা আর কি, যে আল্লাহ আলিমুন বিজাতিস সুদূর, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষের অন্তরে অন্তরস্থ তলের কথা জানেন। তো চিন্তা করেন, আমি মানুষ যারা চিন মানে মানুষ কি করবে কি না করবে এরকম চিন্তা ভাবনা করতেছে, সেটাও কিন্তু আল্লাহ তাআলা জানে। আপনি কেন করতেছেন, উদ্দেশ্য কি, কার জন্য করতেছেন, সব কিছু আল্লাহ জানে না? জানে। জানার পরেও আমরা যে অন্যায় অপরাধ করতেছি, তারপরেও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ভিতর টিকিয়ে রাখছে। কেন জানেন? একটা মাত্র কারণে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার দ্বারা আমার দ্বারা আশা করে যে একদিন ফিরে আসবে ন্যায়ের পথে, আমার পথে ফিরে আসবে। এই সুযোগটা আল্লাহ দেয়, ফিরে আসার সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দেয়, ঠিক আছে? আর যদি আমি ফিরে না আসি, তা আল্লাহর কোনো ক্ষতি হবে না। পৃথিবীর সমস্ত মানুষ যদি ইমান হারা হয়ে যায়, আল্লাহ তাআলার প্রতি ইমান না আনে, তো সে কিছুই তার আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। পৃথিবীর সমস্ত মানুষ যদি ইমানওয়ালা হয়ে যায়, তারপরেও আল্লাহ তাআলার কোনো লাভ হবে না। তাহলে চিন্তা করেন যে পৃথিবীর সমস্ত মানুষ যদি ইমানওয়ালা হয়, আল্লাহ তাআলার মর্যাদা একটুকু বাড়বে না। আল্লাহ তা পৃথিবীর সমস্ত মানুষ যদি ইমান হারা হয়ে যায়, আল্লাহ তাআলার সম্মান কিঞ্চিত পরিমাণ কমবে না। আল্লাহ আল্লাহই থাকবে, আল্লাহর সম্মান যতটুকু ততটুকুই থাকবে। আল্লাহ তাআলা মহামা মহান আল্লাহ তাআলা মানুষকে শুধু সাময়িক সময়ের জন্য সুযোগ দিয়েছে, তুমি মানুষের পথে আসতে পারবে কি না পারবে, বা আল্লাহর পথে তুমি থাকতে পারবে কি না পারবে। এর জন্য আল্লাহ তাআলা আখিরাতে পুরস্কার এবং শাস্তির ব্যবস্থা করে দিছে। সাথে সাথে আমাদের আকুল অর্থাৎ জ্ঞান দিছে আল্লাহ তাআলা। আমাদের জ্ঞানটা কি? যে আমাদের হালাল হারাম সম্পর্কে অবগত করেছে, ভালো মন্দর ব্যাপারে অবগত করেছে, এবং আরও যে বিষয়গুলো আছে সব বিষয়গুলো আমাদেরকে অবগত করেছে। কেন আমরা জেনে শুনে যদি আমরা খারাপ কাজ করি, খারাপ কাজের জন্য আল্লাহ তাআলার কাছে আছে শাস্তি। আর যদি ভালো কাজ করি, ভালো কাজের জন্য আছে পুরস্কার। এই জন্য আপনি নিজেই সিদ্ধান্ত নেন যে আপনি কি করবেন, কোথায় যাবেন, এই হচ্ছে আপনার সিদ্ধান্ত।
অতএব আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি আশা করব আপনি ফিরে আসুন আল্লাহর পথে, আল্লাহর দিকে, আর আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার স্বরূপ একটা জান্নাত দিক, তার নৈকট্য লাভ করেন, এটা আপনাকে বলতে বলা ছিল। তো যাই হোক, এই পর্যন্ত বলা ছিল। আপনারা ভালো থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলো ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।